এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড হয়েছে সবগুলো ভিডিওই কিন্তু এডিট করা হয়েছে এরকম একটি মোবাইল ফোন দিয়ে। জানি আপনারা অনেকেই এটা বিশ্বাস করবেন না, কিন্তু এটাই সত্য। যদি আপনার ইচ্ছা থাকে তাহলে কিন্তু মোবাইল ফোন দিয়েই আপনি অনেক কিছু করতে পারবেন। ভিডিও এডিটিং তো সিম্পল একটা কাজ। আমার পিছনে কিন্তু কম্পিউটার রয়েছে, আমি চাইলেই কম্পিউটার দিয়ে ভিডিও এডিট করতে পারি, কিন্তু সেটা আমার কাছে প্যারা লাগে, যার কারণে আমি এই মোবাইল ফোন দিয়েই ভিডিও এডিট করি। মোবাইল দিয়ে ভিডিও এডিট করার জন্য অনেক সফটওয়্যার রয়েছে, কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা সফটওয়্যার দেখাবো, সেটার নাম হচ্ছে কাইনমাস্টার। কারণ প্রথম দিকে আপনি কাইনমাস্টার দিয়েই ভিডিও এডিট শুরু করতে পারবেন। কাইনমাস্টার কিন্তু প্রত্যেকটা ফোনে সাপোর্ট দিবে, যার কারণে কাইনমাস্টার ব্যবহার করতে আপনার জন্য অনেক সহজ হবে। আর সব সেটিং কিন্তু কাইনমাস্টার আপনার পেয়ে যাবেন ভিডিও এডিট করার জন্য। তো চলুন কিভাবে এডিট করতে হবে সেটা দেখে নিচ্ছি। ভিডিও এডিট করার জন্য প্রথমেই প্লে স্টোর থেকে আমাদের কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করতে হবে। যেহেতু আমার অলরেডি ইনস্টল করা আছে, এখান থেকে আমি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর এখানে আপনি নতুন ভিডিও এডিট করার জন্য দেখতে পারবেন ক্রিয়েট নিউ নামে একটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে আপনি অনেকগুলো রেশিও দেখতে পারবেন, যেমন ষোলো পয়েন্ট নাইন, নাইন পয়েন্ট ষোলো। আপনি কীরকম ভিডিও এডিট করবেন বা কোন সাইজের ভিডিও এডিট করবেন সেটা কিন্তু আপনাকে অ্যাসপেক্ট রেশিওটাকে সিলেক্ট করতে হবে। যেমন যদি আপনি ইউটিউবের জন্য লং ভিডিও তৈরি করতে চান সেক্ষেত্রে আপনি ষোলো পয়েন্ট নাইন এটা সিলেক্ট করবেন, আর যদি শর্ট ভিডিও তৈরি করেন সেটা টিকটক, ফেসবুক বা ইউটিউব, তাহলে আপনি এইটা সিলেক্ট করবেন, ঠিক আছে। যেহেতু আমি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করব লং ভিডিও, তার জন্য প্রথমটা রেখে আমি ক্রিয়েট বাটনে ক্লিক করব। তারপর এখান থেকে অ্যালাউ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে ভিডিওটা এডিট করবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি ক্যামেরাতে ক্লিক করতেছি অ্যান্ড এখান থেকে আমার সেই ভিডিওটা সিলেক্ট করে নেব। অ্যান্ড উপরের দিকে ডান দিকে ক্রস বাটন রয়েছে, এখানে ক্লিক করে ক্রস করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু এখানে চলে এসেছে। সো এইবার এই ভিডিওর জন্য আমাদের কি করতে হবে, প্রথমে কালার গ্রেডিং করতে হবে। তার জন্য ভিডিওটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর এখানে ডান দিকে একটু নিচের দিকে আসতে হবে। আসার পর এখানে ফিল্টার পেয়ে যাবেন, এখানে ক্লিক করলে আপনি অনেকগুলো ফিল্টার দেখতে পারবেন। আমি ফিল্টারগুলো অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাচ্ছি। সো এরকম হচ্ছে ফিল্টার, আপনি কম বেশি করতে পারবেন। আমি এই মুহূর্তে কোনো ফিল্টার দিব না, যদি আপনি দিতে চান সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তারপরে যদি আমরা একটু নিচে আসি দেখতে পারবো অ্যাডজাস্টমেন্ট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, সিচুয়েশন। তো আমরা যদি এগুলো বাড়াই কমাই তাহলে কিন্তু ভিডিওটা কালার হবে, ঠিক আছে। সো এগুলো আপনি আপনার মন মতো বা আপনার ভিডিওর অনুযায়ী এগুলো আপনি সিলেক্ট করে নেবেন। সো এই মুহূর্তে আমি কোনো কালার গ্রেডিং করব না, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি কিভাবে করতে হবে, ঠিক আছে। আর আপনি কালার গ্রেডিং করার পরে যে ব্যাক বাটনে ক্লিক করলে এটা কিন্তু অটোমেটিক আপনার ভিডিওতে অ্যাপ্লাই হয়ে যাবে, ঠিক আছে। সো এবার হচ্ছে যে কাজটা করতে হবে, এই যে ভিডিওটা আমি এখানে নিয়ে আসলাম, এই ভিডিওতে কিন্তু আমি একটা অডিও অ্যাড করব, ঠিক আছে। কারণ এই ভিডিওতে যে অডিওটা আছে সেটা আমার চলবে না, আমি নতুন একটা অডিও রেকর্ড করেছি এই ভিডিওর সাথে, সেটা এডিটিং করে আমি এখানে নিয়ে আসবো আর কি। সেটা অলরেডি আমার এডিট করা আছে। তো আপনারা যে কাজটা করবেন, যদি ভিডিওতে কোনো অডিও নিয়ে আসতে চান সেই ক্ষেত্রে যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন অডিও একটা অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করব অ্যান্ড অ্যালাউ বাটনে ক্লিক করব। এখান থেকে আপনি হচ্ছে এই যে ফোল্ডার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর আপনার গ্যালারিটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনি অডিও নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। সো এইখান থেকে হচ্ছে আমি একটা অডিও কিন্তু অলরেডি এডিট করে রেখেছি, এই ভিডিওর অডিওটা, সেটা আমি এখানে সিলেক্ট করলাম অ্যান্ড এখান থেকে প্লাস বাটনে ক্লিক করব।
আপনি যদি সঠিক নিয়মে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে না
সো প্লাস বাটনে ক্লিক করার পরে আমাদের কিন্তু অডিওটা এখানে চলে এসেছে, ঠিক আছে। সো এই অডিওটা কিন্তু এই ভিডিওর সাথে এবার আমাদেরকে ম্যাচিং করতে হবে। তো ম্যাচিং করার জন্য এবার আমরা এই ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর এই যে ভিডিওর যে অডিওটা আছে সেটাকে প্রথমে আমাদের কি করতে হবে, অডিও করতে হবে, ঠিক আছে। ভিডিওর অডিওটাকে আমাদের এক্সট্রাক্ট করতে হবে। তার জন্য দেখতে পারবেন এক্সট্রাক্ট অডিও লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু মূলত এই ভিডিওর সাথে আমাদের যে নতুন যে আমরা অডিওটা নিয়ে আসলাম সেটাকে ম্যাচিং করতে পারবো, ঠিক আছে। আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে করবেন। আপনি যদি আপনার এই ভিডিওর ভয়েসের সাথে আপনার এডিট করা ভয়েসের সাথে মিলাইতে চান তাহলে যে কাজটা করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন যে আমরা ভিডিও থেকে যে অডিওটা এক্সট্রাক্ট করেছি সেটা কিন্তু এখানে এই যে এখান থেকে শুরু হয়েছে, ঠিক আছে। আর আমাদের এডিট করা ভয়েসটাও কিন্তু এখানে আমি বসাই দিয়েছি। কিভাবে বসাবেন, আপনার যে ভয়েসটা আপনি তৈরি করেছেন বা এখানে নিয়ে এসেছেন সেটার উপর চাপ দিয়ে ধরে রাখবেন আঙ্গুল দিয়ে। চাপ দিয়ে ধরে রাখার পর আপনি ওইটার সাথে মিলিয়ে দেবেন। এভাবে দেখবেন ডান দিকে বাম দিকে নিতে পারবেন, নিয়ে আপনি সঠিকভাবে মিলিয়ে দিবেন, ঠিক আছে। যে ভয়েসটা আমরা এই ভিডিও থেকে এক্সট্রাক্ট করেছি সেটাকে আমরা ডিলিট করে দেবো, কারণ দুইটা একসাথে থাকলে কিন্তু ভয়েসটা সুন্দর শোনা যাবে না, ডাবল শোনা যাবে, ঠিক আছে। সো এবার হচ্ছে আমি এই ভিডিও থেকে বাম পাশের অংশটুকু কেটে দেবো, ভয়েস এমনকি ভিডিও দুইটাই। তার জন্য প্রথমে আমরা ভিডিওটাকে সিলেক্ট করব। আর অবশ্যই মনে রাখতে হবে আপনি যেখান থেকে ভিডিওটা কাটবেন সেইখানে কিন্তু এই যে লাল চিহ্নটা রাখতে হবে। আপনি এভাবে সামনে পিছনে নিতে পারবেন, যেখান থেকে কাটবেন আর কি সেই মাঝ বরাবর এই লাল চিহ্নটা রাখবেন। রাখার পরে এবার আমরা ট্রিম স্প্লিট এখানে একটা ক্লিক করব অ্যান্ড এখান থেকে এই যে স্প্লিট নামে একটি বাটন থাকবে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটা কেটে গিয়েছে। এমনকি এখান থেকে হচ্ছে আমরা যেহেতু এই যে ভিডিওর যে ভয়েসটা আমরা এক্সট্রাক্ট করেছি সেটা যেহেতু ডিলিট করে দেবো, সেটা কাটবো না। এখন আমরা যে ভয়েসটা এখানে ইনপুট করেছি সেটা আমরা কাটবো। এখানে ভয়েসটার উপরে ক্লিক করতে হবে অ্যান্ড ট্রিম স্প্লিটে ক্লিক করব অ্যান্ড এখান থেকে স্প্লিটে ক্লিক করব। সো এবার বাম পাশের যে ভয়েসটুকু আমরা এটা সিলেক্ট করে দিচ্ছি। করার পর আমরা যে ডিলিট বাটনে ক্লিক করব। ডিলিট বাটনে ক্লিক করার পর এখান থেকে আমরা বাম পাশের যে ভিডিওটুকু আমরা কাটলাম এটাও আমরা ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট করে দিচ্ছি। সো ডিলিট করার পর একদম দেখতে পাচ্ছেন সেই ভয়েসটুকু এমনকি ভিডিওটুকু কিন্তু কেটে গিয়েছে। এবার আমাদের যে ভিডিও থেকে যে ভয়েসটা এক্সট্রাক্ট করেছি সেটা সিলেক্ট করে ডিলিট করে দেব। এখন কিন্তু আমাদের যে ভয়েসটা আমরা এখানে ইনপুট করেছি অডিও থেকে সেটা থাকলো। আমি আপনাদেরকে শোনাচ্ছি একটু।
আপনি যদি সঠিক নিয়মে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে না পারেন তাহলে।
দেখতে পাচ্ছেন এখন কিন্তু সবকিছু ঠিকঠাক লাগতেছে। এবার হচ্ছে যে কাজটা করতে হবে, আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি। যদি মনে করেন যে আপনার ভিডিওতে মাঝখানে কোনো জায়গায় ভুল হয়েছে, সো মাঝখান থেকে আপনি কিভাবে কাটবেন। মনে করেন যে এইখান থেকে এইটুকু আমার কথা ভুল হয়েছে, তাহলে এবার এইটুকু কিভাবে কাটবো। কাটার জন্য এই যে মাঝ বরাবর যেখান থেকে কাটবো সেখানে লাল চিহ্নটা রাখতে হবে অ্যান্ড ভিডিও সিলেক্ট করতে হবে, ট্রিম স্প্লিটে ক্লিক করতে হবে, স্প্লিটে ক্লিক করতে হবে। আবারও অডিওটা সেমভাবে ধরবেন অ্যান্ড ট্রিম স্প্লিট অ্যান্ড স্প্লিটে ক্লিক করবেন, দুইটা কেটে গেল। এখন এই পাশের থেকে কাটতে হবে, মানে এইটুকু হচ্ছে ভুল। তো আবার আমরা সেমভাবে এই পাশের দিকে যেখান থেকে কাটবো সেখানে হচ্ছে এই যে লাল চিহ্নটা রাখবো অ্যান্ড ভিডিওতে ক্লিক করব, ট্রিম স্প্লিটে ক্লিক করব, আবারও স্প্লিট, সেমভাবে অডিও ধরবো অ্যান্ড ট্রিম স্প্লিট। অ্যান্ড মাঝখান থেকে আমরা প্রথমে অডিওটাকে ডিলিট করব, আবার হচ্ছে ভিডিওটাকে ডিলিট করব। দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে গেছে। এবার যদি ভয়েসটা শোনাই,
সেভ করে রেখে থাকি। একবার ভাবুন তো, যদি সেই জিমেল
সো এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওর মাঝখানে যখন আমরা কথা বলি তখন কিন্তু অনেক ভিডিওতে আমরা দেখতে পাই যে অনেক অ্যানিমেশন আসে, অনেক পিকচার আসে, সেগুলো কিভাবে অ্যাড করে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু ভিডিওটা প্লে করে।
আপনি যদি সঠিক নিয়মে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে না পারেন,
তো এখানে বলছে জিমেল অ্যাকাউন্ট। তো এখান থেকে আমি একটা জিমেলের যে পিকচার নিয়ে আসতে চাই বা অ্যাড করতে চাই, সেক্ষেত্রে কি করতে হবে, এই যে লেয়ার বাটনে ক্লিক করতে হবে। লেয়ার বাটনে ক্লিক করার পর মিডিয়া বাটনে ক্লিক করতে হবে। মিডিয়া বাটনে ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে সেই পিকচারটা নিয়ে আসবেন যে পিকচারটা আপনি ভিডিওতে অ্যাড করতে চাচ্ছেন। সো আমি একটা পিকচার নিয়ে আসতেছি, নিয়ে এসে আপনাকে দেখাচ্ছি ফর এক্সাম্পল হিসাবে। তো আমি এই পিকচারটা এখানে অ্যাড করে দেখাচ্ছি। এই পিকচারটা আপনি কতটুকু রাখবেন, পিকচারটা নিয়ে আসার পর এই পিকচারটা আপনি কোন জায়গার মধ্যে রাখবেন, ফুল রাখবেন নাকি হচ্ছে কোনো সাইডে রাখবেন, সেটা আপনি ছোট বড় করতে পারবেন। সো এই দেখতে পাচ্ছেন পিকচারটা এভাবে আপনি বসায় দিবেন। সো এখন যে প্লে করে দেখাই,
আপনি যদি সঠিক নিয়মে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে না
দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটা কিন্তু এখানে চলে এসেছে। এবার আপনি কিন্তু এই পিকচারটাকে ছোট বড় করতে পারবেন, কতটুকু সময়ের মধ্যে রাখবেন, কয় সেকেন্ডের মধ্যে রাখবেন।
সঠিক নিয়মে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে
পিকচারটা কিন্তু নর্মালভাবে আসতেছে। এই পিকচারটাকে অ্যানিমেশন দেওয়ার জন্য পিকচারটা সিলেক্ট করতে হবে অ্যান্ড এখানে আপনি দেখতে পারবেন ইন অ্যানিমেশন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি পপ অ্যানিমেশন দিতে পারেন, আবার সাইড রাইট দিতে পারেন, আপনার মন মতো হচ্ছে আপনি অ্যানিমেশন দিয়ে নেবেন। এটা হচ্ছে ইন অ্যানিমেশন। আবার এই যে আউট অ্যানিমেশন রয়েছে, এখান থেকে আপনি আউট অ্যানিমেশন দিতে পারবেন। কিভাবে কিভাবে পিকচারটা শেষ হবে দেখেন, আমি এবার আপনাকে প্লে করে দেখাচ্ছি।
সঠিক নিয়মে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে না পারেন তাহলে
দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু পিকচারটা আসলো, এমনকি চলে গেছে। এভাবে কিন্তু আপনি পিকচার অ্যাড করতে পারবেন। সেমভাবে যদি এই ভিডিওর উপরে আপনি আরও ভিডিও অ্যাড করতে চান, সেক্ষেত্রে আপনি আবারও যে কাজটা করবেন, লেয়ার বাটনে ক্লিক করবেন, মিডিয়াতে ক্লিক করে আপনার গ্যালারি থেকে যে কোনো ভিডিও এনেও কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। তারপরে আপনি যদি চান এই ভিডিওতে কোনো টেক্সট অ্যাড করবেন, মানে হচ্ছে লেখা উঠবে আপনার ভিডিওর উপর দিয়ে আপনি কথা বলতেছেন লেখা উঠবে সেরকম, তাহলে আপনি যে কাজটা করবেন, তাহলে এখান থেকে আপনাকে লেয়ার বাটনে ক্লিক করতে হবে। আপনি যেই সময়টুকুর মধ্যে হচ্ছে লেখাগুলো অ্যাড করবেন সেটা আপনি এই লাল চিহ্নটার ওখানে রাখবেন। তো রাখার পরে লেয়ার বাটনে ক্লিক করতে হবে অ্যান্ড টেক্সট বাটনে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি কি লিখতে চাচ্ছেন সেটা এখানে আপনাকে লিখে দিতে হবে। আমি লিখে দিচ্ছি, এখানে আমি লিখে দিলাম ভিডিওতে একটি লাইক দিন। তো তারপর আমরা ওকে বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেক্সটটা চলে এসেছে। সো এখন যদি টেক্সট আমি এখানে রাখি, এমনকি ভিডিওটা প্লে করি,
পারে। আমরা কিন্তু জিমেল অ্যাকাউন্ট দিয়ে অনেক সময় গুগল ড্রাইভে ছবি।
টেক্সটটা কিন্তু এখানে টেক্সটটা কিন্তু এখানে স্থির অবস্থায় রয়েছে। এই টেক্সটটাকে যদি আমরা একটু অ্যানিমেশন করি তাহলে এই টেক্সটের উপরে ক্লিক রাখতে হবে অ্যান্ড ইন অ্যানিমেশনে ক্লিক করতে হবে। এখানে অনেক ধরনের অ্যানিমেশন রয়েছে, আপনি চাইলে সেগুলোকে অ্যানিমেশন দিতে পারবেন। এমন যদি আমরা এখান থেকে লেটার বাই লেটার ক্লিক করে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু এই টেক্সটটা এখানে উঠবে। তারপর এখান থেকে কেটে দেওয়ার পর আমরা যদি আউট অ্যানিমেশনে ক্লিক করি তাহলে কিন্তু আউটও আমরা এখান থেকে অ্যানিমেশন দিতে পারবো। তারপরে আপনি যদি চান যে ফ্রন্ট লেখা রয়েছে, আপনি এখানে ক্লিক করার পর এই টেক্সটের জন্য মোটা চিকন ফন্ট দিতে পারবেন, এমনকি আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে যে কোনো ফন্ট আপলোডও করতে পারবেন। তাহলে আপনার টেক্সটটা দেখতে অনেকটা সুন্দর লাগবে।
এমনকি এই টেক্সটের জন্য আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ডও দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এবার ব্যাকগ্রাউন্ড লেখা আছে, ব্যাকগ্রাউন্ড কালারে ক্লিক করার পরে অন করে দিলে, এমনকি যে আপনি এই যে ফুল উইথ ব্যাকগ্রাউন্ডে দিয়ে দেন তাহলে কিন্তু ফুল স্ক্রিনে কিন্তু আপনার এই মানে ব্যাকগ্রাউন্ডটা শো করবে। আপনি ব্যাকগ্রাউন্ডের জন্য কালার দিতে পারবেন, কালারে আপনি কম বেশিও করতে পারবেন। এবার আমি যদি প্লে করি তাহলে বুঝতে পারবেন।
নিতে পারে। আমরা কিন্তু জিমেল অ্যাকাউন্ট।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে কত সুন্দর একটি টেক্সট অ্যাড করে নিয়েছি। আপনি যদি সময় দিয়ে এডিট করেন তাহলে আরও এডিটটা আপনার সুন্দর হবে। আমি কিন্তু আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, আপনি কিন্তু যখন মন দিয়ে কাজটা করবেন নিজের জন্য তাহলে দেখবেন যে আপনার কাজটা আরও অনেক সুন্দর হবে, ঠিক আছে। আর এই যে এখান থেকে আপনি স্টিকারও দিতে পারবেন, এই যে স্টিকার লেখা আছে, এখান থেকে আপনি বিভিন্ন ধরনের স্টিকার দিতে পারবেন আপনার ভিডিওর জন্য, এগুলো আপনারা দেখে নেবেন। ওভারঅল আপনার যখন সবকিছু কমপ্লিট হয়ে যাবে, এবারে ভিডিওটাকে সেভ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, উপরের দিকে আপনি এরকম একটা বাটন পেয়ে যাবেন। সো ডান দিকে এখানে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে সেভ করার জন্য আপনি কয়েকটা মাধ্যম পেয়ে যাবেন। যেমন প্রথমে আমরা দেখতে পাচ্ছি এইট কে, দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু এইট কে সাপোর্ট করে, যার কারণে এখানে শো করতেছে। আপনার মোবাইলে এইট কে সাপোর্ট নাও করতে পারে। তো ফোর কে রয়েছে, কিউ এইচডি রয়েছে, মানে হচ্ছে চোদ্দোশো চল্লিশ পি, হাজার আশি পিতে ভিডিও সেভ করা বেটার, হাজার আশি পি অ্যান্ড কি এখান থেকে আপনি তিরিশ ফ্রেম রেট রাখবেন। তারপরে এই যে এমবিটাকে আপনি কম বেশি করতে পারবেন। তো সবকিছু ঠিকঠাক থাকার পরে দেখতে পারবেন সেভ অ্যাজ ভিডিও নামে একটি লেখা আছে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা এখান থেকে সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। এমনকি গ্যালারি থেকে সেই ভিডিওটাকে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। এভাবে কাইনমাস্টার দিয়ে খুব সহজেই আপনি ভিডিও এডিট করতে পারবেন। কাইনমাস্টার আরও অনেক সেটিং রয়েছে, সেগুলো নিয়ে আপনারা ভিডিও চাইলে কমেন্ট করবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আরেকটা কথা বলে রাখি, যদি আপনি আরও অন্য কোনো সফটওয়্যার নিয়ে ভিডিও চান, এডিটিং সফটওয়্যার মোবাইল দিয়ে কীভাবে এডিট করতে হয়, তাহলে কমেন্ট করবেন। আমি আপনাদেরকে আরও অনেক ভালো ভালো যে অ্যাপস রয়েছে মোবাইল দিয়ে এডিট করার জন্য সেগুলো শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।